বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 19শে আগস্ট গৌরব, ঐতিহ্য ও সংগ্রামের স্বেচ্ছাসেবক দলের 45তম প্রতিষ্ঠা বার্ষিকী।
আজ 19শে আগস্ট 2025, গৌরব ঐতিহ্য সংগ্রামের 45 বছর আমরা পেরিয়ে যাব। আজ 45 বছরে পা রাখলাম।
এ উপলক্ষে পটুয়াখালী জেলা শাখা ব্যাপক কর্মসূচি হাতে নিয়েছে।
আগামী বাংলাদেশের ভবিষ্যৎ, আগামীর প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান যে কথাটা বারবারই বলে যাচ্ছে, আমরা সুন্দর সাম্য বাংলাদেশ দেখতে চাই, সেজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল অবিরাম কাজ করে যাচ্ছে।
এই র্যালি পূর্ব সমাবেশ প্রথমেই আমি স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের ঘোষক, বাংলার মানুষের রাখাল রাজা, বাংলার দেশপ্রেমিক নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আজকের এই র্যালি পূর্ব সমাবেশের সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের জেলা সভাপতি আমার স্নেহস্পদ ছোট ভাই, পটুয়াখালী স্বেচ্ছাসেবক দলের ত্যাগী নেতা, বিএনপির সংগ্রামে যিনি আজকে 15টি বছর মাঠে থেকে কাজ করেছেন, জনাব মশিউর রহমান মিলন।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মজিবুর রহমান টোটন ভাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল গৌরব, ঐতিহ্য এবং সংগ্রামের 45 বছর। এই 45তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পটুয়াখালী জেলা বিএনপির আয়োজনে আজকের এই র্যালি পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছা জনাব মশিউর রহমান মিলন আজকের এই সভার প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন। আমাদের সকলের প্রিয় মানুষ, আগামী দিনের পটুয়াখালী এক আসনের উন্নয়নের উপকার, কর্মী বান্ধব জননেতা, পটুয়াখালী এক আসনের আমাদের আগামী দিনের চিন্তা চেতনার ফসল, ধানের শীষের কান্ডারি।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কর্মী বান্ধব নেতা, যিনি পটুয়াখালীর সমস্ত নেতাকর্মীর মধ্যে তার নেতৃত্ব দিয়ে সবার মধ্যে মন জায়গা করে নিয়েছেন। কুর্তিদার আগমন, আরে শুভেচ্ছা স্বাগতম, আরে কুর্তিদার আগমন, আরে শুভেচ্ছার স্বাগতম।
দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন এবং ছাত্র দলের নেতা এবং কর্মী ভাইরা উপস্থিত আছেন, শ্রমিক দলের নেতা বাবু উপস্থিত আছেন, মনির উপস্থিত আছেন এবং সমস্ত অংশের নেতৃবৃন্দ যদি বাদও পড়ে থাকে সবাইকে আমার সংগ্রামী সালাম ও অভিনন্দন। সামনে যারা আছেন এই স্বেচ্ছাসেবক দলের লড়াকু সৈনিকেরা, যারা এই বিএনপির প্রাণ, সেই কর্মী ভাইদেরকে আজকে আপনাদের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস, এক জিয়া লোকান্তর, লক্ষ জিয়া ঘরে ঘরে, স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ, জিয়ার সৈনিক এক হও, লড়াই করো, স্বেচ্ছাসেবক জনতা গড়ে তোলো একতা। এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, প্রতিষ্ঠাবার্ষিকীর ওই দিনে জিয়া তোমায় মনে পড়ে। স্বাধীনতার ঘোষক জিয়া।